বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, সিরাজুম মুনিরা অনুষ্ঠানের ৮১তম পর্ব দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হজরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব ইতিমধ্যে আমাদের কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। সম্মানিত আলোচককে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত বেশ কয়েকটি পর্বে মুসলিম জাতির আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনের অসংখ্য ঘটনা আপনি উপস্থাপন করেছেন। সেই ঘটনা থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শুভ জন্ম, নমরুদের পতন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষাসমূহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতসমূহ এবং পরবর্তীতে তার ওফাতের বিষয়টি আপনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পর্ব আমাদের শেষ হয়েছে। আমরা যেহেতু আম্বিয়া একরামের জীবনী মোবারক নিয়ে সিরাজুম মুনিরা অনুষ্ঠানটি করছি, আজকে কোন নবী কিংবা রাসূলের আপনি জীবনী মোবারক আলোচনা করবেন সেই বিষয়ে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ার বদৌলতে আমরা এ সিরাজুম মুনিরা অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহর প্রেরিত পয়গাম্বরগণের বরকতময় জীবনী নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি। সে মহান গরিয়ান সর্বময় ক্ষমতার অধিকারী মহান রাব্বুল আলামিনের কদম মোবারকে লাখো সেজদা জ্ঞাপন করছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের সাফায়াতের কান্ডারি, যার কাছ থেকে আমরা এই ধর্ম লাভ করেছি, যাকে ভালোবাসার নাম ঈমান, সেই মায়ার নবী, দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো দুরূদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন শুনছেন, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা গত পর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওফাত এই বিষয়টি দ্বারা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী মোবারকের আলোচনার একটা সমাপ্ত টেনেছি। আপনি জানেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি উলুল আজম পয়গাম্বর ছিলেন। তার কাছ থেকে মূলত আসলে ধর্মের অনেক কিছুর উদ্ভব হয় এবং তাকে বেষ্টন করে অনেক পয়গাম্বরের জীবন বৃত্তান্ত তার সাথে সম্পৃক্ত রয়েছে। যেমন ধরেন, তার পরবর্তী সময়ে, তার সময়ে তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম, তিনি তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এরপরে রয়েছে তার বড় সাহেবজাদা হযরত ইসমাঈল জবিউল্লাহ আলাইহিস সালাম, তার জীবনীও ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এরপরে রয়েছে হযরত তার ছোট সাহেবজাদা হযরত ইসহাক আলাইহিস সালাম, তার জীবনীও ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
ইসহাক আলাইহিস সালাম
এই কারণে ধাপে ধাপে আমরা এক একজন মহামানবের জীবনী মোবারক নিয়ে আলোকপাত করব, দয়াময় রাব্বুল আলামিন যদি সাহায্য করেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আজকে হযরত লূত আলাইহিস সালাম সম্পর্কে আমরা কিছু আলোকপাত করব। হযরত লূত আলাইহিস সালাম তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতুষপুত্র ছিলেন, ভাইয়ের ছেলে।
ভাইয়ের ছেলে
তার আব্বার নাম ছিল হারান ইবনে তারেক। আপনি জানেন যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল কিন্তু তারেক,
তারেক। এই বিষয়টি নিয়ে আপনি বিস্তারিত আলোচনা করেছিলেন।
বিস্তারিত আলোচনা। তো ইব্রাহিম আলাইহিস সালামেরই একজন ভাইয়ের নাম হলো হারান, তাই উনি ছিল ইব্রাহিম ইবনে তারেক,
তারেক আর একজন হারান ইবনে
আর লূত আলাইহিস সালামের বাবা হলো হারান ইবনে তারেক।
তারেক,
তাহলে আপন
দুই ভাই।
ভাতুষপুত্র লূত আলাইহিস সালাম হলেন আপন ভাতুষপুত্র।
জি,
ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইব্রাহিমী ধর্ম, দ্বীনে হানিফ বা মিল্লাত ইব্রাহিম, যেটা তিনি প্রচার করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহ, এই দ্বীনে হানিফের কোনো বিরোধাচরণ কোনোদিন হযরত লূত আলাইহিস সালাম করেননি।
খলিলুল্লাহ
মানে নির্বাক্যে, নির্দ্বিধায় তিনি সর্বপ্রথম ব্যক্তি, তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনে হানিফ সর্বপ্রথম গ্রহণ করেছেন।
চাচার এই আদর্শকে মেনে নিচ্ছেন।
কোনো নির্দ্বিধায়, কোনো নিঃসংশয়ে তিনি নির্বিঘ্নে এবং নিজে থেকেই ইমানি বলে বলিয়ানে যে না, আমার চাচা যিনি আল্লাহর খলিল, যিনি আল্লাহর বন্ধু হয়েছেন, যিনি আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর, তিনি যে কথাটা বলেছেন এটা সত্য।
এক্ষেত্রে তো শেরে খোদা হযরত আলী কারামুল্লাহ ওয়াজহুর সাথে মিলে যাচ্ছে। শেরে খোদা হযরত আলী
সেখানেও একটা মিল আছে যে মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাসূলুল্লাহ ইসলামের ধর্মটাকে নির্দ্বিধায়, নির্বাক্যেই, কোনো তর্ক বিতর্কবিহীন গ্রহণ করেছিলেন।
মেনে নিয়েছিলেন
এই ছোট্ট বয়সে যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে তিনি ধর্মটা গ্রহণ করলেন, প্রথম ব্যক্তি তিনি গ্রহণ করলেন, তখন এই ইব্রাহিম আলাইহিস সালাম আর লূত আলাইহিস সালাম এই দুইজনই প্রথম ইসলামের উপরে আছেন মাত্র। এই কারণে লূত ইসলামী বিশ্বকোষে এসেছে যে লূত শব্দটি লাতা শব্দ থেকে উৎপত্তি।
লাতা শব্দ থেকে।
লাতা, লাতা মানে হচ্ছে স্নেহভাজন করা।
লাতা শব্দটি আরবি শব্দ,
লূত এবং লূত আরবি শব্দ, এটা থেকে লূত, লাতা থেকে লূত শব্দের উৎপত্তি।
লুত শব্দের উৎপত্তি।
তো স্নেহভাজন করা, স্নেহভাজন করা অর্থাৎ লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের স্নেহভাজন হয়ে গিয়েছেন, নিজেকে স্নেহভাজন করা। লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের খুবই স্নেহভাজন হয়ে গিয়েছেন। একদিক থেকে হলো বাতুষপুত্র, অপর দিক থেকে হলো যে সর্বপ্রথম দ্বীনে হানিফ নির্দ্বিধায়
দ্বীন হানিফের প্রতি ঈমান এনেছেন।
ঈমান এনেছেন, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের আরো স্নেহভাজন হয়ে গেল। তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালামের সাথেই থাকতেন।
একসাথেই থাকতেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন হিজরত করেছেন, তখন এই হিজরতের সাথে হযরত লূত আলাইহিস সালামও ওনার সাথে হিজরত করেছেন, একসাথে খেদমতে থাকতেন। ওই খেদমতে থাকতে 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 ইব্রাহিম আলাইহিস সালামের এই দ্বীন হানিফের আলো নিজের মাঝে ধারণ করতে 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 তিনিও আলোকিত হয়ে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকেও নবুয়তের জ্ঞান দান করলেন এবং তাকেও তিনি আলোকিত আল্লাহর পয়গাম্বর হিসেবে গ্রহণ করেন।
দান করলেন, মনোনীত করলেন,
আল্লাহ রাব্বুল আলামিন হযরত লূত আলাইহিস সালাম সম্পর্কে কালামে পাকে ইরশাদ করেছেন, ওয়া লূতান আতাইনাহু হুকমান ওয়া ইলমান, যে লূত আলাইহিস সালামকে আমি ইলম এবং হিকমত দান করেছি।
হিকমত দান করেছি।
কোথা থেকে পেয়েছে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহবত লাভ করে সেই জ্ঞানটা, এলমে মারেফতের জ্ঞান, এলমে লাদুনির জ্ঞান, যেটাকে এলমে মুকাশাফা, এলমে মুআমালা, এলমুল কলব, এলমে বাতেন, এই মারেফতের জ্ঞান, এই শরীয়তের জ্ঞান, দ্বীনে হানিফের জ্ঞান যখন বাবা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালামের খেদমত করে, সান্নিধ্য লাভ করে, তার কথা মতো চলে, তিনিও তখনই আল্লাহ বললেন যে আমি তাকে দান করেছি কি, লূতান ওয়া লূতান আতাইনাহু হুকমান ওয়া ইলমান,
সহবতে থেকে বলা হয়, তিনি অর্জন করেছেন। এলেম এবং হেকমত,
এলেম এবং জ্ঞান এবং হিকমত এবং জ্ঞান। হিকমতটা মানে হলো এলমে মারেফত, আর যে জ্ঞানটা এটা হলো বাহ্যিক এলমে শরীয়তের যে দ্বীনে হানিফের বা ইব্রাহিমী ধর্মের যে জ্ঞান, দুটো জ্ঞান তাকে রাব্বুল আলামিন দান করলেন।
মারেফত, শরীয়ত এবং মারেফত দুটোই দান করেছেন।
এরপর রাব্বুল আলামিন তাকে রসুলগণের অন্তর্ভুক্ত করে নিলেন। ওয়া ইন্না লূতান লামিনাল মুরসালিন, আল্লাহ বলেন আমি লূতকে রসুলগণের অন্তর্ভুক্ত করে নিলাম।
তো নবীর থেকেও এক ধাপ উপরে
তিনি যদিও কালামে এসেছে, তখন কিন্তু আবার অন্য বর্ণনায় আমরা পাই যে লূত আলাইহিস সালাম নবীও ছিলেন আর রাসূল হিসাবে মানে রেসালাতের দায়িত্ব তিনি পালন করেছেন।
ছিলেন,
তবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু ওই সময় উলুল আজম পয়গাম্বর ছিলেন, তার অধীনে থেকেই কিন্তু ইব্রাহিমী ধর্মের দায়িত্ব তিনি পালন করেছেন।
পয়গম্বর ছিলেন, পালন করেছেন,
তাহলে রাসূলের অধীনে থেকেও তিনি নবুয়তের দায়িত্ব পালন করেছেন।
পালন
যখন ইব্রাহিম আলাইহিস সালাম হিকমত এবং জ্ঞানের অধিকারী হলেন, তখন তো তিনি দিক বিদিক এই ধর্মটা প্রচার প্রসার করার জন্য একজন ব্যক্তি দাঁড়ায় গেল।
প্রচার করেছেন,
মানে ইব্রাহিম আলাইহিস সালাম তখন একা, সহযোগী একজন পেয়ে গেলেন, আর আল্লাহ তাকে নবুয়ত দান করলেন, হিকমত এলেম দান করে দিলেন।
সহযোগী পেয়ে গেলেন,
ইব্রাহিম আলাইহিস সালাম তখন সাদুম এলাকা, এখন যে জর্ডান, বাহরে মাইয়েত বা ডেড সি, মৃত সাগর, সেই জর্ডানে।
জর্ডান। জি
এখন এই সেই অঞ্চলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওই অঞ্চলটার নাম ছিল সাদুম।
জি,
সাদুম অঞ্চলে তিনি এই দ্বীনে হানিফ প্রচারের জন্য নবুয়তের সেই দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে সেখানে পাঠাইলেন যে তুমি, হ্যাঁ, তুমি সেখানে গিয়ে মানুষকে, হ্যাঁ, সেখানে তুমি দ্বীনে হানিফের ধর্মটা বা মিল্লাতে ইব্রাহিম, এই ধর্মটা তুমি সেখানে প্রচার প্রসার করো, মানুষকে হেদায়েতের পথে আনো।
ধর্ম প্রচারের জন্য ইব্রাহিমী ধর্ম প্রচার করো,
ওই অঞ্চলটা ছিল খুব সমৃদ্ধ এবং পরিপাটি বা উন্নত, তুলনামূলক উন্নত। তবে মানুষগুলোর ক্যারেক্টার বা চরিত্রটা বেশি একটা ভালো ছিল না। তারা ছিল লম্পট, দুরাচার, চরিত্রহীন, মিথ্যাবাদী, মানে যতগুলো খারাপ কোয়ালিটি থাকে মোটামুটি সবগুলোই সেখানে বিদ্যমান ছিল।
সবগুলি বিদ্যমান ছিল।
সবচেয়ে খারাপই চরিত্র ছিল তারা কাম তৃপ্তির জন্য নারীকে ভোগ না করে স্বল্প বয়স্ক পুরুষের কাছ থেকে কাম তৃপ্তি লাভ করত,
স্বল্প বয়সের যুবক,
বালকদের কাছ থেকে বা পুরুষে পুরুষে কাম তৃপ্তি লাভ করত,
মানে পুরুষে পুরুষের শারীরিক সম্পর্কে লিপ্ত হতো
লিপ্ত হতো, সমকামিতা যেটা বলা হয়ে থাকে।
বলা হয়ে থাকে।
এই দুশ্চরিত্র বা এই কর্মের ফার্স্ট উদ্ভাবকই ছিল এই সম্প্রদায়।
জঘন্য কর্ম একটা, পৃথিবীর ইতিহাসে প্রথম এই
প্রথম এই পুরুষে পুরুষের সঙ্গম, এই কাজটার প্রথম উদ্ভাবক তারা ছিল এই অপকর্মের। তো এই লানত তাদের উপর, এবং রাব্বুল আলামিন তাদেরকে হালাক করে দিয়েছেন। এই জঘন্য সম্প্রদায়ের কাছেই আল্লাহ নবী হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন।
পাঠালেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তুমি যাও, সেখানে গিয়ে তাদেরকে হেদায়েতের পথে আহ্বান করো। তো তাদের এই মূল বেয়াদবিটা ছিল এটা যে আল্লাহ নবী বারবার তাদেরকে এই কাজ থেকে সতর্ক করতেন এবং তিনি বলতেন যে আল্লাহ তো তোমাদের জন্য নারীদেরকে তৈরি করেছে, তোমরা নারীদেরকে নিয়ে সুন্দরভাবে একটা জীবনযাপন, মানবীয় একটা সামাজিক জীবনযাপনে আসো।
চরম বেয়াদবি, এটা একটা বহির্ত কাজ। সতর্ক করেছেন, তৈরি করেছেন, মার্জিত পরিশীলিত জীবন করো।
তারা তখন আল্লাহ নবীর সাথে খারাপ আচরণ করত, খারাপ আচরণ করত, নানান কটাক্ষমূলক কথা বলতো এবং হুমকি দুমকি দিত যে তোমাকে দেশ থেকে তাড়াইয়ে দেব, তুমি আমাদের খালি নারীদের ভোগ করার জন্য বলো, আমরা যেটাতে তৃপ্তি পাই সেটাই আমরা গ্রহণ করব, ইত্যাদি ইত্যাদি। এইভাবে তাদের অপকর্মের ফলেই কিন্তু তারা ধ্বংস হয়েছে। তো ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে আলোচনা করব তাদের যে বিষয়াদিগুলো, তারা কিভাবে ধ্বংসের একটা পর্যায়ে গিয়েছে। এগুলো থেকে আমাদের শিক্ষণীয় থাকবে যে কি কি অন্যায় কর্ম তারা করে ধ্বংস হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে সেই আল্লাহর অপছন্দনীয় কর্ম থেকে বেঁচে আল্লাহর সন্তুষ্টি মতো চলার তৌফিক দান করেন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক আপনার অসাধারণ আলোচনা করার জন্য। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক ও লেখক হজরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতুষ্পুত্র হজরত লূত আলাইহিসসালামের জীবনী মোবারক আলোচনা করা শুরু করেছেন। তার আলোচনা থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা জানতে পেরেছি। আগামীতে তিনি এই আলোচনার ধারাবাহিকতা বজায় রাখবেন। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদেরকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, সে প্রত্যাশা জানিয়ে আজকের সিরাজুম মুনিরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ।